বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে প্রেমিকার সাথে মনোমালিন্য স্ত্রী ও দিদিকে ফোন করে তোমরা ভালো থেকে ওই কথা বলার পরে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে তেঁতুলপুকুর মাঠ সংলগ্ন এলাকায় গিয়ে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী যুবক মৃত যুবকের নাম চিরঞ্জিত হাজরা বয়স চৌত্রিশ বাড়ি সুলতানপুর পঞ্চায়েতের ঋষপুর এলাকায় জানা গিয়েছে পাশের গ্রাম গোপালপুর এলাকায় এক গৃহবধূর সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে দীর্ঘদিন ধরে স্ত্রীর সাথে বিষয়টি নিয়ে ঝামেলাও হতো তার স্ত্রী সেই সম্পর্ক থেকে তাকে বের করে আনার চেষ্টা করলেও মৃত ওই যুবককে তার প্রেমিকা সেই সম্পর্ক থেকে বেরোতে দিচ্ছিল না বলে দাবি মৃতের পরিবারের গতকাল ফোনেও তারপর প্রেমিকার সাথে ঝামেলা হয় এরপর সেই কথা তার স্ত্রী এবং দিদিকে ফোন মারফত জানায় ওই যুবক এর পরবর্তী সময় টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মাঠের ধারে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হয় চিরঞ্জিত সন্ধ্যার পর তাকে দগ্ধ অবস্থায় মাঠের মধ্যেই পড়ে থাকতে দেখে তার পরিবার তাকে উদ্ধার করে কালনা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে আজ মৃতদেহ মনাতদন্তের জন্য পাঠানো হবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে মৃত যুবকের এক দাদা তিনি কালনা হাসপাতালে উপস্থিত হয়ে বলেন ভাইয়ের এই প্রেমিকার জন্যই আজ ভাইয়ের এই পরিণতি আমরা তার শাস যে ভাই হয় সম্পর্কে তার ভাই ত্রিকোণ প্রেমে পড়েছিল এইভাবে দীর্ঘদিন ধরে ওদের মনে মানে সাংসারিকভাবে স্ত্রীর সঙ্গে অশান্তি হয় বিয়ে হয়েছিল কতদিন আগে বিয়ে হয়ে গেছে আপনার আট বছর হয়ে গেল আচ্ছা একটি কি আছে সন্তান আছে একটা মেয়ে আছে আচ্ছা আর যার সাথে বিবাহ বিবাহ সম্পর্কে জড়িয়ে পড়েছিল সে কোথাকার সে আমাদের পাশের গ্রামে আচ্ছা দিয়ে যে সে ওই মানে স্বামীর ভাত খায়নি হুম এখানে সে বাপের বাড়িতে আছে তার সঙ্গে লিপ্ত হয় সেই জায়গায় আমরা চাইছি যে ওর একটা সাজা হোক না মানে দিয়ে গতকালকে কি ঘটনা ঘটে ওকে ফোন করে মানে হুমকি দেয় যে মুক্তি দিতে চাই না আমি কে হুমকি দেয় ওই ওই যে সম্পর্কটা আছে মানে এর সাথে কি পূর্ববর্তী সম্পর্ক ছিল আপনার ভাইয়ের ছিল হ্যাঁ সেটা ওনার বউ বলছে যেটা ছিল বইয়ের কথা থেকে শুনতে পারছি যে ওটা ছিল মানে স্ত্রী সেই হিসেবে আমরা যাইছি যে এর একটা সুরা হোক মানে কেন কালকে মানে গায়ে পেট্রোল ঢেলেছিল পাশের গ্রামে তেঁতুল পুকুরের মাঠ আচ্ছা যে আমরা খোঁজাখুঁজি করি যে পাইনি যে অন্য জায়গায় খুঁজে এসে দেখি এই দিকটা যাই

সন্ধ্যা ছটা পর্যন্ত কি নাম আপনার আমার নাম দিলীপ হাজার আর আপনার ভাইয়ের চিরঞ্জিত হাজর কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ